মুনাফিকুন ওয়াল মুনাফিকাত, আমি শুধু আয়াতটা পড়ে সময়ের মধ্যে চলে যাব। সাত মিনিট সময় আছে, সাত মিনিটের মধ্যে চলে যাব। মুনাফিকদের কত পরিণতি, খারাপ পরিণতি ভালো করে বোঝেন। সূরা হাদিদের মধ্যে আল্লাহ বলেছেন, এখান থেকে বলে হাদিদে চলে আমি বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দিন ইয়া'মুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহা ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। ওয়া'দাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নারা জাহান্নামা খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লা'নাহুমুল্লাহু ওয়া লাহুম আযাবুম মুকিম। জোরে বলেন নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
যদি বুঝতেন, না বললেই বলতেন। দেখছেন, বুঝতে হবে কোরআনকে আমাদেরকে। আল্লাহ বলেন মুনাফিক একে অপরের দোসর, একে অপরের বন্ধু। মুনাফিক নারী পুরুষ একে অপরের দোসর, একে অপরের বন্ধু। তারা মানুষদেরকে খারাপ কাজের দিকে ডাকে, কোরআনের বিপরীত পথে ডাকে। কোন পথে ডাকে বলেন? খারাপ পথ কোনটা বলেন? কোরআনের বিপরীত পথ বলেন। কোরআনের বিপরীত পথটাই কি? খারাপ পথ। আল্লাহর হাবিব বলেন, মান দা বিদাওয়াতিল জাহিলিয়াতি ফাজুসা জাহান্নাম, যে মানুষকে জাহিলিয়াতের দিকে ডাকে তার ঠিকানা জাহান্নাম। ওয়াইন সামা সাল্লা ও যামা আন্নাহু মুসলিম, সে যদি নামাজ পড়ে, রোজা রাখে এবং নিজেকে মুসলমান দাবি করে, তবুও সে জাহান্নামী। কথা কার? আল্লাহর হাবিবের। সুতরাং ভাই আমার, বুঝে শুনে আমাদেরকে জিন্দেগি করতে হবে। আমার কবরে আমি চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিকদের কাজ কি? ইয়া'মুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ, মানুষদেরকে খারাপ পথের আদেশ দেয়, খারাপ দিকে ডাকে, খারাপ পথের দিকে ডাকে। ওয়া ইয়ানহাউনা আনিল ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ, ভালো কাজে বাধা দেয়, ভালো কাজের দিকে আসতে দেয় না। ব্যাখ্যার প্রয়োজন নাই, সবাই জ্ঞানী কি বলেন? ভালো কাজে আসতে দেয় না, খারাপ কাজের দিকে ডাকে, ভালো কাজে কি দেয়? বাধা দেয়। এদের সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহ ফানাসিয়াহুম, তারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ তাদেরকে ভুলে গেছেন। ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, মুনাফিকরা হচ্ছে ফাসিক। এরা কিন্তু আপনার আমার মতো লোক, ভালো করে বুঝছেন। আমি যে বলছিলাম না যে কাফের হওয়াটা অসম্ভব, কিন্তু মুনাফিক হওয়াটা কি সম্ভব। কারণ আমাদের মধ্যে এই খাসলাতগুলি আইসা গেলে তো আমি মুনাফিকের কাতারে চলে গেলাম। কি কথা বুঝাইতে পারছি ভাই? সুতরাং এরা হচ্ছে ফাসিক। এদের সম্পর্কে আল্লাহ বলেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফারা নারা জাহান্নামা খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লা'নাহুমুল্লাহু ওয়া লাহুম আযাবুম মুকিম। আল্লাহর ওয়াদা হচ্ছে, আল্লাহ ওয়াদা মুনাফিক নারী পুরুষ কাফের এদের জন্য জাহান্নাম চিরকাল।
বলেন চিরকাল জাহান্নামে। বলেন এরপরে আর বাইরে হওয়ার সুযোগ আছে? যেখানে চিরকাল বলছে আর বাইরে হওয়ার সুযোগ আছে? হি হাসবুহুম, এটা তার জন্য যথেষ্ট। ওয়ালানাহুমুল্লাহ, এদের প্রতি আল্লাহ লানত, আলাহুম আযাবুম মুকিম, তাদের জন্য রয়েছে স্থায়ী আযাব। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের জায়গা কোথায় বলেন? একেবারে জাহান্নামের তলদেশে। সম্মানিত হাজিরিন।